আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের আলোকে নির্ধারিত সময়ের ভিতরে কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বর্তমান যে মাস চলছে আরবিতে এই মাসটাকে বলা হয় রজব মাস। কি মাস বলা হয় ভাই? রজব মাস। রজব মাসের পরে শাবান, তারপর হলো রমজান। তাহলে রমজানের আর মাত্র আমাদের সামনে মাস আছে দুইটা। রজব মাসের আজকে হলো দুই তারিখ, আর এক মাস পরে রমজান মাস আসতেছে। মুসলমানের আমলের মূল কেন্দ্র। মানুষে দৈনন্দিন যেই পরিমাণে চলুক, যখন ঈদের সময় আসে মানুষের চলাফেরা ভিন্ন হয়ে যায়। ঠিক তেমনি ভাবে রজব মাস যখন চাঁদ আকাশে উঠত, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বেড়ে যেত, সাহাবায়ে কেরামের আমল বেড়ে যেত। রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত হলো প্রতিটি নারী পুরুষ সকলে যেন এই দোয়াটি পড়ে। দোয়াটি আমার সাথে একবার বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটির মর্ম অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, মাওলা ইলাহি, তুমি মেহেরবানি করে রজব মাসে এবং শাবান মাসে আমাকে বরকত দাও, আর আমার হায়াতটাকে টেনে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করতেন। এই দোয়াটি বেশিরভাগ সময় পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন। আমরা নবীজির উম্মত হিসাবে আমাদের দায়িত্ব এসে গিয়েছে এই দোয়াটি নারী পুরুষ সকলে প্রতি নামাজের পর যতটুকু সম্ভব হয় একবার না একবার পড়া দরকার। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যতগুলো পয়গম্বরকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, প্রতিটি পয়গম্বর পয়গম্বর সত্য কিনা পয়গম্বর এদের সত্যতা প্রকাশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কিছু অলৌকিক ঘটনা দিয়েছেন, যেগুলা আশ্চর্যজনক ঘটনা। এমন ঘটনা যদি কোনো পয়গম্বরের থেকে হয় সেটাকে বলা হয় মুজিজা, আর যদি আশ্চর্যজনক যেটা পরিবর্তনশীল এমন কোন ঘটনা যদি আউলিয়া কেরামদের থেকে হয় সেটাকেও বলা হয় কারামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন অনেকগুলো ঘটনা ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন অনেকগুলো ঘটনা ঘটেছে। যেমন একজন পয়গম্বর ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি আল্লাহ তাআলার জলিল কদর একজন পয়গম্বর ছিলেন। নমরুদে কৌশল করে নমরুদে তিনাকে ধোকামি করে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ভিতরে এই ঘটনাটিকে এইভাবে উল্লেখ করেন, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। আল্লাহু আকবার। নমরুদ এবং নমরুদের বাহিনী নমরুদের বাহিনী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য অনেকগুলো কৌশল অবলম্বন করলো, কিন্তু কি করবে, কতটুকু পর্যন্ত আগাইতে পারবে, এগুলা আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন, সবকিছু বুঝে। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর ব্যাপারে ইলম রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেলল, নমরুদের আগুন মুহূর্তের ভিতরে বন্ধ হয়ে ওই আগুনের জায়গাটা, ওই আগুনের বেষ্টনীটা ফুলের বাগানে পরিণত হইল। সুবহানাল্লাহ, এটা আশ্চর্যজনক। আগুন কখনো ফুল বাগান হওয়ার কোনো আশঙ্কাই নাই। যে আগুনের স্থান, যে আগুনের কাজ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, মানুষকে ধ্বংস করে দেওয়া, মাটির সাথে মিশিয়ে দেওয়া, সে আগুনের কেমন ভাবে ফুল বাগান হইল? এটা একজন পয়গাম্বরের জন্য হইল, বিদায় এটাকে বলা হয় মুআজিজা। এবং একজন পয়গাম্বর ছিলেন হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর একজন পয়গাম্বর ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অনেকগুলো ঘটনা এসেছে। মূসা নবীর হাতে একটি লাঠি ছিল। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠি দিয়ে অনেকগুলো কাজ করতেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের লস্কররা যখন ধাওয়া করলো, সামনে দরিয়া পিছনে দুশমন, মূসা নবীর উম্মতরা হতভম্ব হয়ে গেল, হায়রে আমাদের তো পালানোর কোনো পথ নাই, আমরা তো ফেরাউনের লস্করের হাতে এরকম এই রাস্তা হয়ে গেল। এটা হলো একটা নবীর মুআজিজা। নবীজি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন দাওয়াত করলো, ফেরাউনের দাওয়াতে যখন মূসা নবী গেলেন, বললেন তুমি জাদু দেখাও। মূসা নবী বললেন আগে তোমরা দেখাও। তাদের হাতের সকল লাঠিকে জমিনের মধ্যে নিক্ষেপ করলো, সাথে সাথে এক একটা লাঠি এক একটা সাপে পরিণত হলো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে মূসা, তোমার লাঠিটা তুমি জমিনের মধ্যে পেল। মুসা আলাইহিস সালাম লাঠিটাকে জমিনের মধ্যে নিক্ষেপ করলেন। মুসা নবীর লাঠি জমিনের মধ্যে নিক্ষেপ করার সাথে সাথে বিরাট বিশাল সাপ হয়ে গেলে সাপ হয়ে গেল। সাপ হয়ে যাওয়ার পরে এখন মুসা নবী নিজেও ভয় পেয়ে গেল। ফেরাউনের যে সকল সাপ ছিল ষাট হাজার জাদুঘরের ষাট হাজার সাপকে ওই মুসা নবীর এক সাপে খেয়ে ফেলেছে। আর তারা বলল যে মুসা অতি শীঘ্রই তাকে থামাও, নচেত আমাদেরকে কামড় দিতে পারে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, মাবুদ, ক্বালা আলকিহা ইয়া মুসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা আলাইহিস সালাম নিজেও ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি সাপটাকে যেমন ভাবে লাঠিটাকে জমিনে ফেলেছ ঠিক তেমন ভাবে সাপটাকে ধরা দেখবে লাঠি হয়ে যাবে। মুসা নবী ওই সাপটাকে ধরার সাথে সাথে লাঠি হয়ে গেল। আশ্চর্যজনক এক ঘটনা। এটা হলো একজন হযরতে মুসা আলাইহিস সালামের জন্য মুআজিজা। মুসা নবীর মুআজিজা হলো এরকম। এটা যদি তারা ওলামায়ে কেরামদের থেকে এরকম অন্যান্য মানুষ থেকে যদি হয়ে থাকে, আউলিয়া কেরামদের থেকে যদি এরকম আশ্চর্য কোনো ঘটনা বের হয়, তখন সেটাকে আমরা বলবো কারামত। মুসা আলাইহিস সালাম তিনার সাথীদেরকে নিয়ে চলতেছেন, পথিমধ্যে তিনাদের পানি শেষ হয়ে গেল। পানি শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে তিনি দরখাস্ত করলেন, মাওলা আমার উম্মতের পানি শেষ হয়ে গিয়েছে, আপনি মেহেরবানি করে পানির ব্যবস্থা করুন। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দ্বারা তুমি পাথরের মধ্যে নিক্ষেপ করো। পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে বারোটা কওমের জন্য বারোটা ঝর্ণার ব্যবস্থা হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটাকে কোরআনুল কারীমে এইভাবে উল্লেখ করেছেন, ওয়াইদ ইসতাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। বারোটি কওমের জন্য বারোটি পানির নহর ওই পাথর থেকে বের হতে শুরু করলো। এটা ছিল হযরত মুসা আলাইহিস সালাম, তিনি নবী, তিনার সত্যতা প্রকাশের জন্য একটা মুআজিজা। হযরত ঈসা আলাইহিস সালাম একজন জলিল কদর পয়গম্বর ছিলেন। ঈসা আলাইহিস সালামের এক স্বভাব ছিল, তিনি যখন কোথাও কোনো কবরের পাশে যাইত, কবরের পাশে যাওয়ার পরে ওই কবরের পাশে দাঁড়িয়ে যদি তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, সাথে সাথে ও কবর থেকে মানুষ লাফ মেরে উঠে দাঁড়িয়ে যেত।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা তিনাকে বললেন, হুজুর, আমরা তো দেখতেছি চার মাস পাঁচ মাস আগের লাশগুলোকে আপনি কুম বিইজনিল্লাহ বলে তো আপনি এরকম কবর থেকে উঠান, আমরা একটু জানতে চাই হাজার হাজার শত শত বছর আগে যে সমস্ত লাশ ইন্তেকাল করলো তাদেরকে একজনকে উঠান। তখন তিনার কাছে যারা এসেছে তিনারা বলল, অমুক জায়গায় একটা লাশ রয়েছে, অমুক জায়গায় একটা কবর রয়েছে, অনেক আগের কবর, সেইখানে যাইয়া যদি আপনি বলতেন। তিনাদের তিনাকে ওই লোকেরা ওই কবরের পাশে নিয়ে গেল। যাওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দাঁড়িয়ে বললেন, কুম বিইজনিল্লাহ। এই কথা বলার সাথে সাথে কবর থেকে বিরাট বিশাল লম্বা এক লোক দাঁড়িয়ে গেল, আর সেই লোক কাঁপতেছে। বললেন, তোমার নাম কি? তখন সে বললেন, আমার নাম হলো ইউশা ইবনে নূহ, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, যে নাকি হযরত নূহকে মানে নাই, নবীর সংসার হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তার কপালে হেদায়েত রাখে নাই, নবীর পুত্র হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তার কপালে হেদায়েত রাখে নাই। ইউশা ইবনে নূহ সে কাঁপতেছে কাঁপতেছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি কেন কাঁপতেছ, তোমার ইন্তেকালের বয়স কত? তখন সে বললেন, হুজুর, আমি ইন্তেকাল করেছি এক হাজার বছর আগে, এখন পর্যন্ত আমি কবরের মধ্যে রয়েছি, আমার সারা শরীর কম্পন। বললেন, এটার কারণ কি? তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইউশা ইবনে নূহ বললেন যে, হুজুর, আজরাইল আমার জান, আমার রূহ ধরে যে টান দিয়েছে, এই টানের কারণে এই যে এক ভয় পেয়েছি, এই আতঙ্কিত আমি হয়েছি, এই ভয়ের কারণে এক হাজার বছর পর্যন্ত এখন পর্যন্ত ওই আতঙ্কের কথা যখন আমার স্মরণ হয় তখন আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। প্রিয় হাজরিন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত শক্তিশালী, যখন সারা পৃথিবীর সকল কিছু মারা যাবে, সকল কিছু দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, আখির শেষ মারা যাবে, বারো জন ফেরেশতা বাকি থাকবে। আল্লাহ তাআলা আরশ বহনকারী চারজন ফেরেশতা তিনারাও মারা যাবে, আরশ বহনকারী নিচে যিনারা থাকবেন আটজন তিনারাও মারা যাবেন, এবং লাস্টে চারজন আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এই চারজন ফেরেশতা বাকি থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলবেন, হে আজরাইল, তুমি তুমি ব্যতীত বাকি তিনজনের রূহ কবজ করে ফেলাও। বাকি তিনজনের রূহ কবজ করে ফেলবেন। আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, তোমার তুমি আর কে বাকি আছে এখন? তখন তিনি বললেন, আল্লাহ আপনি বাকি আর আমি বাকি, আপনি তো মৃত্যু হবে না আপনার, আমার মৃত্যু হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন কোন ফেরেশতা নিয়োগ করবেন না, তার মৃত্যু হবে কিভাবে? মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ তাআলার হুকুমটাই হলো আজরাইলের মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল তোমার মৃত্যু হোক। এমন কথা বলার সাথে সাথে আজরাইল এত বিরাট বিশাল এক ভয়ঙ্কর চিৎকার দিবে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, ওই আজরাইলের চিৎকার শোনার আওয়াজ এত বিকট হবে, তখন যদি পৃথিবীতে কোনো প্রাণী জীবিত থাকতো, তখন ওই প্রাণী আজরাইলের আওয়াজের কারণে কলিজা পেটের সাথে সাথে ওই জায়গায় মৃত্যুর কোলে ঢলে পড়ে তো। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় হাজরিন, আমাদের প্রত্যেককে মৃত্যু বরণ করতে হবে, আমাকে সঠিক রাস্তায় আসতে হবে, সঠিক বিঠিক হালাল হারাম বোঝা আমাকে চলতে হবে। আমার সামনে কবর আছে, পুলসিরাত আছে, মিজান আছে, এই সমস্ত ঘাটিগুলো আমাকে আপনাকে পাড়ি দিতে হবে। আমি যদি হকের সাথে চলি, আমার হক ওই দিন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আমার হাতে আমল নামার মধ্যে উঠে যাবে, আমার হাতে আমল নামা লিখে দেওয়া হবে, যে আমল আমার হাতে রেখে দিবেন ওই আমলের মধ্যে রয়েছে আমি কোন দিন কি আমল করেছি, কোন দিন কোথায় কার গীবত শিকায়ত করেছি, কোন দিন কার ব্যাপারে কোনখানে নাক গলাইছি, কার ক্ষতি করার ফিকির করেছি। এই জন্য প্রিয় হাজরিন, আমাকে প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলার কথা স্মরণ রাখতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাকে আপনাকে দাঁড়াইতে হবে। কার মৃত্যু কখন আসে এটা বলা যায় না। এই জন্য মৃত্যুর জন্য জ্ঞানী আর বুদ্ধিমান কারা? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। জ্ঞানী আর বুদ্ধিমান হলো ওই যে নাকি নিজের জীবন যেইভাবে যাবে, সুখে গেলেও আজকে দিন অতিবাহিত হবে, দুঃখে যাইলেও আজকে দিন অতিবাহিত হবে। আমি যদি আজকের দিনে খানা না খাই তারপরও এই দিন শেষ হয়ে যাবে। আমি যদি পোলাও কোরমা বিরিয়ানি খাই, কাবাব খাই, তারপরেও এই দিন শেষ হয়ে যাবে। কিন্তু দিন শেষ হওয়া বড় না, আমার একটা দিন অতিবাহিত হইতেছে, আমি একদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর জন্য অতি নিকটে পৌঁছতেছি। এই জন্য প্রিয় হাজিরিন, আমরা প্রত্যেকেই নিজেদের আমলটাকে নিজেরা একটু শুধরিয়ে নিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সব সময় ক্রন্দন করতেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, তিনি এই কথা বলে বলে ক্রন্দন করতেন, হায়রে আমি আল্লাহ তাআলার সামনে কিভাবে হিসাব দিব, আমি আল্লাহ তাআলার সামনে কিভাবে দাঁড়াইব। এই জন্য প্রিয় হাজরিন, প্রতিটি মুহূর্তের, প্রতিটি হায়াতের, প্রতিটি সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলার দরবারে আমাকে আপনাকে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে আমাকে জবাব দেওয়া লাগবে, আমার কোন কাজে আমার সময়টাকে বিলীন করেছি, কোন পথে আমি চলেছি, নেকের পথে না বদের পথে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা যারা সুন্নাত পড়তে পারিনি ছেড়ে।